সবাইকে বলো গুড মর্নিং। অনি এই দেখো মিমির মতো এরকম দেখাও, লাইক দেখাও, লাইক দেখাও। আনি সবাইকে লাইক দেখিয়ে দাও, বলো সবাই লাইক করো।
গুড মর্নিং। ওদিকে ওদিকে
এদিকে তাকিয়ে সবাই লাইক করো,
ওদিকে এরকম কর।
এই যে এরকম করো, না না এরকম করো, লাইক। সকালবেলা উঠে রুটি টুটি খেয়েছে, এটা ওটা টুকটাক খেয়েছে।
এ অনি, আম কেমন খেতে? অনি, আম কেমন খেতে?
আর আমি একটু আগেই উঠলাম, ওরা এখন আম খাবে জেদ করেছে, তাই জন্য আমটাকে ছোট ছোট করে কেটে দিয়েছি, সেটাই এখন বসে বসে দুজন মিলে খাবে। আর বরফ নিয়ে
দারুণ।
কি বলছে দারুণ। এ উজানা, ইয়ে মা,
একে একটু ঘাপা, একে একটু ঘাপা, একে একটু ঘাপা, নাহলে হবে না।
তাড়াতাড়ি নে, ধর, এনে ধর, ধর ধর ধর, বরফ দিয়ে পরে ফেসিয়াল করবি, আগে আম খা।
তাড়াতাড়ি ভদ্রভাবে খা।
সরিয়ে নাও, সরিয়ে নাও, এটা সরিয়ে নাও। হুম, অনেক ওটা করছিস কেন? বরফ পরে করবি, আগে খেয়ে নে। এনে গুড মর্নিং বলে দাও, এদিকে তাকিয়ে আগে বলো গুড মর্নিং সবাইকে।
দারুণ।
গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning কেমন করে করতে হয়?
এরম গুড মর্নিং।
বিগ বস কো গুড মর্নিং। বাহ, বলো হ্যাপি বার্থডে টু you করেছি কালকে, সবাই গিয়ে ভিডিও দেখে নাও, আমরা হ্যাপি বার্থডে টু you করেছি কালকে। আরেকবার বলে দাও কার হ্যাপি বার্থডে ছিল কালকে?
দাদা
দাদার নাম কি?
মানি
এদিকে তাকিয়ে বল। অনেক অনেক অনি অনি, আমি ওকে যতবার অনি বলছে ততবার বলছে মনি।
অকি
এ নাও, তাড়াতাড়ি নাও, খেতে খেতে খেলা করো। সকালবেলা বাবার কাছে রুটি খেয়েছে, একটুখানি পায়েস খেয়েছে, আর এখন এই যে আম খাচ্ছে। ওই দেখো বাদরামি করছে। খাও ভাই, খেয়ে নিচ্ছে, খেয়ে নাও। চলো মা চাটা দিক, আবার পরে কথা বলবো। টাটা দিয়ে দে সবাইকে, তাড়াতাড়ি টাটা দে, অনেক টাটা দে। বরফটা নিয়ে নেবো আজকে। টাটা দে, এদিকে তাকিয়ে টাটা দে না, আরো বরফ দেবো, টাটা দে। বুঝান টাটা দে, আরো বরফ দেবো, টাটা দে।
আরো বড় দে মাকে, টাটা দিয়ে মাকে দে।
এদিকে ভিডিওতে টাটা বলে দে। ভালো আছো? তোমরা এখন কি নিয়ে খেলা করছো বাবা? জোরে বলো,
মার দিকে তাকিয়ে বলো।
এদিকে তাকিয়ে বলো। আমি কিন্তু নালে আর দেবো না কিন্তু, তাড়াতাড়ি বলো কি নিয়ে খেলা করছো? বরফ খাস না, খাস না, বরফটা খাস না, ঠান্ডা লাগবে। ভালো, ঠিক আছে। তাহলে বলে, বল এ বলে। আচ্ছা বাবা আসছে, চুপ কর। বলে B C D E F G H I J K L M N O P Q R S T U এদিকে তাকিয়ে বল, V W X Y Z Z. বলবি তুই জেড বলবি না আমি নিয়ে নেবো বরফটা। দারুণ, এদিকে তাকিয়ে বল। এবার বল, এবার বল এক, এক, দুই, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ওয়ান, টু, থ্রি, ফোর, জোরে বল, ফাইভ, সিক্স, সেভেন, এদিকে তাকিয়ে এইট, নিয়ে নেবো, বল নাইন, টেন, বল অ, এদিকে তাকিয়ে বল আ, হতই, দীর্ঘই, হসৌ, দীর্ঘ, এদিকে তাকা, এদিকে এই যে বলে রি, রি, লি, এ, ওই, ও, ঔ।
এ দাদা, বরফ কেমন?
হাততালি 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 হাততালি। বাহ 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 বাহ। আর আরেকজন বরফ খেতে ব্যস্ত, দেখো কিরম পাগল। এ উজান, তুই বলবি না কিছু? অনেক এদিকে তাকাও, অনেক এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার নাম কি? তোমার দাদার নাম কি? দাদার নাম, এ এর নাম কি? এর নাম কি? দেখেছিস তো? আর ওর নাম কি? তোর পাশে যে বসে আছে, তোর পাশের যে বসে আছে ওর নাম কি? এর নাম কি? এর নাম কি? তবুও এদিকে তাকিয়ে বলে না। ওর নামটা বল তাড়াতাড়ি, বরফটা উজানকে দিয়ে দেবো। দেখ এই বরফটা দিয়ে দিচ্ছি আমি। এনে উজান, তুই আর একটু বরফ নে, ওকে দিবি না। তাহলে বল ওর নাম কি? ওর নাম কি? ওর নাম কি? এদিকে তাকা, ওর নাম কি? এর নাম কি?
বাবা।
ওর নাম কি? ওর নাম কি বল? আর তোর মার নাম কি? অপিতা। বাবার নাম কি? দিদের নাম কি? মিমির নাম কি? ঠিক আছে, ধর বরফ নে। সবাইকে টাটা বলে দে এদিকে। বরফ নিবি না তো? এনে উজান, উজান টাটা দিয়ে দে, আমি তোকে বরফ দেবো। টাটা দে, বল tata, bye bye, happy happy দেখিয়ে দে হাতে। এনে বরফ নে, হ্যাপি হ্যাপি দেখিয়ে দে হাতে। ওরম না, এরম দেখিয়ে দে, লাইক। হুম, বাবা আসছে, দাঁড়া।
বাবা
এখন আমি দুপুরবেলা রান্না করছি। বাবা আগের দিন নিয়ে এসেছিল রুই মাছ, তো মাছগুলোকে কেটে কেটে ছোট করেছি, ওগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখাচ্ছি, মাছগুলো ভাজবো বলে।
আর এখানে একটুখানি আলু কেটেছি, পেঁয়াজ আর অল্প একটু আদা গ্রেট করেছি, আর একটা টমেটোর হাফ কেটেছি। তো তেলটাকে ভালো করে গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার মাছগুলোকে ভেজে নেবো। মাথাটাকে মাঝখান থেকে চেলা করে দিয়েছি, মানে দুটো ভাগ করে দিয়েছি। তো আমার তো মাথা খেতে খুবই ভালো লাগে, ওই জন্য মাথা দুটো দিয়ে দিলাম আগে, আর লেজাটা দিয়ে দিলাম, আর একটা দাগা দিয়ে দিলাম। এগুলোকে এবার ভালো করে ভেজে তুলে নিয়ে তারপরে অন্য মাছগুলো ভাজবো, কারণ একসাথে অতটা দিলে হবে না, তাই জন্য। আর এদিকে লাল চা বসিয়েছিলাম, উদিত বলছিল লাল চা খাবে, তো ওই জন্য আমিও একটু খাবো, তাই জন্য দুজনের জন্য চা বসিয়েছিলাম। তো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এদিকে চাও হয়ে গেছে। চাটা ছেঁকে নিচ্ছি, দিয়ে মাছগুলো তুলে নিয়ে আর বাদ বাকি যে মাছের পিসগুলো আছে সেগুলো ভেজে নেবো। তো এদিকে ও বসে বসে ফোন ভিডিওটা এডিট করে দিচ্ছিল আমাকে, চাটা দিয়ে গেলাম। তারপরে ভিডিও এডিট হয়ে গেলে আমার যদি ভয়েস টয়েস থাকে তাহলে আমি দিয়ে কমপ্লিট করে তারপরে উদিত আবার যাবে বাড়ি গিয়ে আপলোড করবে। তো এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, সেগুলোই তুলে নিচ্ছি। অনেক আর ওজনের জন্য চার পিস, আর আমাদের বাদ বাকিগুলো আমাদের তরকারিতে দিয়ে দেবো। তো আর যদি রাত্রেবেলা লাগে তখন আবার রাত্রেবেলা দেওয়া যাবে। তো এদিকে একটুখানি তেল দিয়ে দিলাম অল্প, তারপরে রাঁধুনি ফোড়নে দিয়ে একটু হলুদ দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। আজকে আর রসুন দিলাম না সেরকম ভাবে, মানে একদম হালকা পাতলার উপরেই করছি। পেঁয়াজ আর আলুটা একসাথে দিয়ে দিলাম, তার উপরে টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা আর টমেটোটা গলে যায় আর আলুটাও মোটামুটি ভাজা হয়ে যায়। তারপরে গ্রেট করে রাখা আদাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মশলাটা হালকা জল দিয়ে দিয়ে কষাবো। এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছিলাম, কারণ অনিক আর উজানের তরকারিটা তুলে রেখে তারপরে লঙ্কার গুঁড়ো দেবো আমাদের, কারণ কাঁচা লঙ্কা ছিল না তাই জন্য। তো এই যে আমার হয়ে গেছে, ঝোলটা এবার ফুটতে দিয়ে দিয়েছি। এবার ঝোলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটুখানি ঢেকে দেবো পাঁচ মিনিট মতো, তাতে মাছের ভিতরেও ঝোলটা ঢুকে যাবে আর এদিকে মানে ঝোলটা একটুখানি টেনেও যাবে, ওই জন্য। আর অনেক আর উজানের তরকারিটা তুলে নিয়ে তারপরে অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো। তো দেখো এদিকে আমার তরকারি হয়ে গেছে, ওদেরটা নামিয়ে নিয়েছি দুবেলার, চার পিস মাছ আর আলু আর ঝোল। আর এদিকে আমাদেরটাতেও লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের তরকারি দুপুরবেলার।
এই দেখো অনিক আর উজান এখন স্নান করতে এসেছে, ওরা দুজন এখন ন্যান্নু করবে, আর রিন সাবানটা নিয়ে দুষ্টুমি করছে দেখো। আর উদিত ওদিকে ব্লগগুলো জুড়ছে বসে বসে, আমি হচ্ছে ভয়েস দেব। আর এদিকে অনিক আর উজানের কাণ্ড দেখো, বালতি সাবান হয়ে যাচ্ছে, সাবানটা আবার রাখ, হাতে নিয়ে রেখে দে, আবার নিবি পরে। অনিক এদিকে তাকিয়ে দারুণ বলে দাও, এই লাইক দেখিয়ে দে সবাইকে, তবে সাবান দেবো, নাহলে নিয়ে নেবো কিন্তু। লাইক দেখাচ্ছিস না তো? লাইক দেখা, আঙুল দিয়ে লাইক দেখা, এরকম করে লাইক দেখা।
অনেক লাইক দেখা, নাহলে অনেক মগ দেবো না। লাইক দেখিয়ে দে, এক হাতে লাইক দেখিয়ে দে। আচ্ছা চলো, অনেক আরো যান ন্যান্নু করে নিক, আমার ওদিকে রান্না হয়ে গেছে, খাইয়ে দেবো একটু পরে। তোমরা পার্কে গিয়ে কি চড়বে? সিপ আর দোল দোল দোলনা। তাহলে আমরা কটা মাম নিয়েছি দেখো তো, কটা মাম? দুটো মাম নিয়েছি। আচ্ছা এ নাও। অনেক আর উজানে ন্যান্নু হয়ে গেছে। তোমরা ন্যান্নু করে এখন কি খাচ্ছ? জোরে বলো। আচ্ছা, যে আগে খাবে তাকে পার্কে নিয়ে গিয়ে স্লিপ চড়াবো। স্লিপ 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 চড়ো তোমরা, ভালো লাগে? সেই উপর থেকে কিরকম নিচে নামে, সরাত করে নিচে নামে, তাই না বাবা? সরাত করে নিচে নামে। তুমি পারো? নানান পারে, অনেক পারে না। এই দেখ, এইবার মাম ছাড়াবো, দেখ, এই দেখ, এই যে দেখো মাম খাবে, নান নান খাবে। আনি কাঁটা, আনি মাম নাও। নান্নান বলেছে দুটো মাম খাবে, তুমি কটা মাম খাবে? তুমিও দুটো খাবে। নাও নান্নান মাম নাও। চলো ওদেরকে খাইয়ে নি, টাটা দিয়ে দাও সবাইকে, বলো আমরা ভাত খেয়ে নি, টাটা। হ্যাঁ দেবো, তুমি টাটা বলে দাও। এই দেখো অনিক আর উজান ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে, এবার আমি স্নান করে ভাত খাবো। এই দেখো অনিক উজানের দাদা চলে এসেছে কোর্ট থেকে। কি এনেছে দাদা, কি এনেছে? এই বাবা, হাই দে তাড়াতাড়ি করে মিষ্টির প্যাকেট নাকি বার করছে। ওই দেখো পা ছড়িয়ে বসে গেছে মিষ্টি খাওয়ার জন্য। এই দাঁড়া, দাদা দিচ্ছে, দাঁড়া দেখি কি আছে, আমরা দেখি। ওরে বাবা রে, দাদা হাত ছড়া, আমি মাটা ফটো তুলে নি, মাটা ছবি তুলে নি। ইয়ে আনন্দ করো।
আমি আমি খাবো।
এদের আনন্দটা দেখো, দাদা কোর্ট থেকে ফিরলেই জানে খাবার আসবে। ওই দেখো, এই কাঁটি কাঁটি নাকি চামচ নিয়ে খাচ্ছে।
কি রে, কি এনেছে? আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
এ আনি, ওগুলো কি রে? এটা কি, এটা কি মিনি? ওই দেখ, ওই দেখ, ছানার পায়েস খাচ্ছে।
ছানার পায়েস।
ওই তো উঠে, চামচ দাও।
হাত দিয়ে খাও।
না না দিদা চামচ আনছে, দাঁড়া
মিমিকে দিয়ে একটা, মিমিকে দিয়ে
দাও একটা, একটা বাটি দাও মিমিকে, দাও একটা বাটি, একটা বাটি মিমিকে দাও।
একটা বাটি দিয়ে দাও। মা
হুম, এবার দেখি খাবো, দাঁড়া। ওই দে, ওই দে, কেমন কেমন হাত দিয়ে দেখা কেমন খেতে, দাউন। তা একটু জোরে বল, অনেক বলবে আবার কেমন খেতে।
ও দাদাকে দিয়ে দাও। চটকাস না, এ দুটো চটকাচ্ছে বসে।
ভালো চামচ দিয়েছে দিদে, ভালো চামচ দিয়েছে। নে যা, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, দাঁড়া। কই দেখা দেখা, বাঁধাকপির গন্ধ বেরোচ্ছে।
দাদাকে একটা দিয়ে দাও,
হ্যাঁ ওই তো বাঁধাকপি।
দাদাকে একটা দাও।
দাদাকে দাও, দাদাকে দাও। কেমন খেতে অনি, আঙুল দিয়ে দেখা আগে কেমন খেতে।
মিমিকে দিয়েছি।
ও রাপ, ও রাপ।
হ্যাঁ দিয়েছে। ও মা, ওকে আগে বলতে বলো কেমন খেতে, দেখাতে।
কেমন খেতে দেখিয়ে দাও, কেমন খেতে? দারুণ বলো, দারুণ বলে দাও,
তাকাও এদিকে তাকিয়ে বলে দাও।
অনেক বলে দাও, মাকে বলে দাও।
ও মা চামচটা নিয়ে নাও, ওকে দেবে না।
আর খাবি নাকি? তোরা একটা একটা খা।
আচ্ছা চলো ওরা খেয়ে নিক, আবার পরে কথা বলবো। আর কি কি বাজার এনেছে পরে দেখাচ্ছি।
ও মা গো, অতটা খাই না মা গো মা।
কি খাচ্ছে তাড়াতাড়ি বল,
বলো
তাড়াতাড়ি দেখিয়ে দে আঙুল দিয়ে, যে আগে বলতে পারবে তাকে আবার দাদা আইসক্রিম দেবে।
দারুণ।
এরম করে দেখা, আমি এরম করে দেখা, তুই এরম করে দেখাতে পারিস।
অনি বলো দারুণ বলো।
হনুমান।
দারুণ।
আরেকবার দেখা, আরেকবার,
দাদা আইটেম দাও, আমি দারুণ বলেছি, আইটেম দাও।
আরেকবার দেখিয়ে দে তাহলে দেবে। আরেকবার দেখিয়ে দে, এরম করে দেখিয়ে দে।
ওর মা বলেছে দারুণ বললে দাদা আইসক্রিম দেবে।
হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশ টাকা, এটা পঞ্চান্ন টাকা, পঁচানব্বই, কুড়ি, একশো পনেরো, কুড়ি,
বাবা এদিকে নিয়ে এসে দেখো পটল, তারপরে টমেটো, উচ্ছে, বাঁধাকপিটা দে এদিকে, পেঁপে, তিনটে পেঁপে এদিকে, লঙ্কা, এখানে হচ্ছে বাঁধাকপি, আর এই হচ্ছে দাঁতের কাঠি।
একশো পঁয়ত্রিশ,
অনেক দেখিয়ে দাও, তোমাকে আইসক্রিম দেবো, এরকম করো তাড়াতাড়ি বলো।
একশো পঁয়ত্রিশ আর তিরিশ,
দারুণ।
একশো পঁয়ষট্টি,
আঙুল দিয়ে দেখা, আঙুল দিয়ে দেখা, হাতে দেখা। ওই যে মিমি দেখাচ্ছে দেখ, দারুণ।
একশো পঁচাশি।
ওই যে মিমি আর দারুণ দেখাচ্ছে, তুইও দেখিয়ে দে, দারুণ।
দারুণ দারুণ বললে আইসক্রিম দিতে হবে। তোমরা সহজে বলিয়ে নেবে।
উজান একা একা কিন্তু ওর নিজের মতো করে ও খেয়ে যাচ্ছে ঠিক।
না
ও এখন আইসক্রিমে পড়েছে, আর উজান ঠিক একা একা খেয়ে যাচ্ছে।
নোংরা।
এই দেখো আমি অনেকদিন পরে আলতা পরেছি, মাকেও বলেছি একটুখানি পরো। এই হচ্ছে আলতা। আর অনেক আর উজান বাবাকে এখন পাগল করে দিচ্ছে, আইসক্রিম খাবে টাকা দাও। আলতা পরেছি আজকে বৃহস্পতিবার, অনেকদিন পরে পরলাম। টাটা, পরে কথা বলবো আবার, টাটা। এখন তোমরা কি খাচ্ছ? তোমরা কি খাচ্ছ আনি? কি খাচ্ছ উজান কই একটু দেখাও। কি কি খাচ্ছিস বাবা? আতিফ, উজানের আতিফ কই দেখা। এই দুটো এখন আইসক্রিম খাচ্ছে। এখন সন্ধে হয়ে গেছে অনেক আগেই, আর অনিকার উজানের জন্য মাকে বলেছিলাম সুজি করে আনতে, মা সুজি করে এনে দিয়েছে। তোমরা খেলতে খেলতে খেয়ে নাও। কি নিয়ে খেলা করছো দেখাও তো। লাইট। উজানকে দেখো, উজান কত লাইট নিয়ে খেলা করছে আর সুজি খাচ্ছে, তাই তো বাবু? বাহ বাবা, এই তো উজান, এই তো আনিক, ঝপঝপ নাও আনি, ঝপঝপ নাও, নে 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 তাড়াতাড়ি নে। লাইটটা দেখিয়ে দে সবাইকে। এই দেখো নান্নানের লাইট, আনির লাইট, pay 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 pay.
একটা নানির লাইট খারাপ হয়ে গেছে।
আনির লাইট খারাপ হয়ে গেছে এইটা, অনি শুধু একটা নিয়ে বসে আছে, কি সুন্দর খেলছে দেখো। আর মা সুজির, আচ্ছা আনির লাইট, ঠিক আছে চলো ওদেরকে সুজিটা খাইয়ে নি, আবার পরে কথা বলবো। টাটা। এই দেখো অনিকার উজান এখন বেবি দেখছে বসে বসে। চলো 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 বেবি দেখো তোমরা। আর মা এখানে রান্না করছে এখন মাছের ঝোল হবে পেঁপে আলু দিয়ে, আর মাছের ডিম দিয়ে উচ্ছে আলু দিয়ে ভাজা ভাজা চচ্চড়ি মতো হবে। চলো রান্না বান্না হয়ে যাক, আবার পরে কথা বলবো।
না না
হুম, খেয়ে দেবো না, হুম তুমি একটু নাও। এই এইটা এইটা
কোনটা খাবে কোনটা? এই এইটা দে, এটা দে, এটা দে। নিনি দে, নিনি দে ওকে, নিনি আর পিঠে দে।
মিনি মিনি খাবে না, খাবে না, এখন খাবে না, এক্ষুনি দুধ খেয়েছে। এটা পিঠে নে,
পিঠে পিঠে
ঠাকুরের প্রসাদ বাবা, পিঠে
কি খাবি ওখান থেকে? কোনটা খাবি?
প্রসাদ। এইটা
পটল ভাজা, পটল খাবে। চুষে চুষে দে, চুষে দে, চুষে দে।
এই তো কত
না খেতে, ওটা খায় না।
বাবা ঝাল, এটা খাবলা খেতে পারবি? পারবি না তাহলে তুই খাবি পটল ভাজা? ঝাল। এইটা মিষ্টিটা খা। হুম, এটা মিষ্টি, এটা ভাই খেয়েছে মিষ্টি, মিমি খেয়েছে। আরে ছবি দুটো দেবে, দাঁড়া। হুম,
হাই করে দাও।
ভাই করে দাও, দেবো
কি দেবো? কি কি বলছো?
দেবো, দাঁড়া দাঁড়া, না না বাবা, হ্যাঁ দেবো দেবো।
দিদে দাও, দিদেকে দাও, দিদেকে দেবে?
আমার ওখানে থাক।
ও।
এই দেখো, এই হচ্ছে আমাদের উচ্ছে আলু দিয়ে মাছের ডিমের ভাজা চচ্চড়ি, আর এখানে হচ্ছে পেঁপে আলু মাছের ঝোল, আর মা করেছে আবার আমের চাটনি। তো ওই তিনটে রান্না হচ্ছে আজকে। চলো খেয়ে নিই, তারপর কথা বলবো। ওদিকে অনেক আরুজান খাটে ঘুমাচ্ছে, অনেক আরুজান তো ঘুমিয়ে গেছে। এই যে ওদেরকে ডাইপার পরিয়ে দিয়েছি, ওরা শুয়ে আছে, আর আমি চোখে এই যে ওষুধ দিয়েছি, চোখটা একদমই কমে গেছে আর হালকা একটুখানি আছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো মনে করে। টাটা।